নমস্কার। আগের দিন আমি মুঘল যুগে কৃষক বিদ্রোহ, জাট বিদ্রোহ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য বলেছিলাম। আজ সতনামী বিদ্রোহ, আফগান বিদ্রোহ এবং শিখ বিদ্রোহ সম্পর্কে বিস্তারিত কিছু অজানা তথ্য আজকের এই পর্বে। সতনামী বিদ্রোহ ষোলোশো বাহাত্তর সালে মথুরা থেকে নারৌলে কৃষকের সঙ্গে মুঘল রাষ্ট্রের সশস্ত্র যুদ্ধ হয়। এ সময় সতনামী এক নামে একটি ধর্মীয় সম্প্রদায়ের সঙ্গে সংঘর্ষ দেখা যায়। সতনামীরা ছিল বৈরাগীদের একটি দল, যারা একেশ্বরবাদে বিশ্বাসী এবং ধর্মীয় আচার ও কুসংস্কারের বিরোধী। তাদের কর্তৃত্ব ও ধর্ম ধনসম্পদের প্রতি ঘৃণা এবং দারিদ্র্যের প্রতি সহানুভূতিশীল। তাদের মধ্যে বেশিরভাগ ছিল কৃষক, কারিগর ও নিচু জাতির মানুষ। একজন সমসাময়িক লেখক স্বর্ণকার, ছুতোর, জামাদার, চর্মকার অন্যান্য ঘৃণ্য কাজের সঙ্গে যুক্ত তাদের উল্লেখ করেন। হিন্দু মুসলমানদের মধ্যে প্রচলিত জাতিভেদ ও পদাধিকারী পার্থক্য তারা মানত না এবং তাদের নিজস্ব আচার বিধি ছিল। একজন স্থানীয় কর্মচারীর সঙ্গে বিরোধকে কেন্দ্র করে এই শীঘ্র একটি প্রকাশ্যে বিদ্রোহের চরিত্র নেয়। সতনামীরা বহু গ্রামে লুট করে এবং স্থানীয় ফৌজিদারকে পরাজিত করার পর নারৌল ও বৈরার শহর দখল করে নেয়। সেজন্য ঔরঙ্গজেব দশ হাজার সৈন্যের এক বিশাল বাহিনী পাঠায়। রতনদাজ খান, রাজা বিষান সিংহ অনেক উচ্চপদস্থ কর্মচারীর সঙ্গে তীব্র সংগ্রাম করা সত্ত্বেও এই বিশাল ও সুসংগঠিত বাহিনীর বিরুদ্ধে যুদ্ধে বিদ্রোহীরা ব্যর্থ হয়। ইতিমধ্যে জাঠিদের মধ্যে বাড়তে থাকা অসন্তোষ ভূমি রাজস্ব দেওয়া বন্ধের রূপ নেয়। ষোলোশো একাশি সালে প্রতিশোধ হিসাবে আগ্রার পার্শ্ববর্তী অঞ্চলে ফৌজিদার মুলাফত খান জাটিদের গ্রাম সিনসানি দখল করে। সময়ের সঙ্গে সঙ্গে সিনসানির জমিদার রাজারাম ওই অঞ্চলে জাঠিদের সংগঠিত করার পর তাদের সামরিক শিক্ষার ব্যবস্থা করেন। আগ্রার সঙ্গে বুরহানপুর ও আজমিরের সংযোগকারী গুরুত্বপূর্ণ রাজপথে জাঠিদের লুটতরাজ শুরু হয়। এখন এই সংগ্রামের চরিত্রে সূক্ষ্ম পরিবর্তন দেখা যায়। ওই অঞ্চল থেকে জাট ব্যতীত অন্য জাতের জমিদারদের বহিষ্কার এবং জাট শাসিত রাষ্ট্র প্রতিষ্ঠার চেষ্টা করে জাটরা।
এভাবেই জমিদারের অধিকারকে কেন্দ্র করে জাট এবং রাজপুতদের মধ্যে সংঘর্ষ হয়। রাজস্ব সংগ্রহকারী বেশিরভাগ জমিদার ছিল রাজপুত এবং কৃষকদের অধিকার ছিল জাট। এই পরিস্থিতির সুযোগ নিয়ে কচ্ছ রাজপুত শাসক রাজা বিষাণ সিংহকে বিদ্রোহ দমনের জন্য আহ্বান করেন ঔরঙ্গজেব। জাটরা প্রতিরোধ গড়ে তুললে ষোলোশো একানব্বই সালে রাজা রাম ও তার উত্তরাধিকারী চূড়ামনকে আত্মসমর্পণ করতে বাধ্য করা হয়। জাট কৃষকদের অসন্তোষ বাড়তে থাকায় তাদের লুটতরাজ দিল্লি আগ্রা থেকে পথকে পর্যটককে বিপদ সংকুল করে তোলে। পরবর্তীকালে অষ্টাদশ শতাব্দীর মুঘলদের গৃহযুদ্ধ কেন্দ্রীয় সরকারের দুর্বলতার সুযোগে চূড়ামন একটি পৃথক জাট প্রদেশ করে তোলেন। কৃষক বিদ্রোহ হিসাবে যেটি শুরু হয়, পরে তার চরিত্রের পরিবর্তন ঘটে এবং জাট নেতাদের শাসিত একটি রাষ্ট্র গড়ে ওঠে। পরবর্তী বিদ্রোহ আফগান বিদ্রোহ। মুঘল ইতিহাসে পাঞ্জাব ও কাবুলে অধিবাসী আফগান উপজাতির সঙ্গে সংঘর্ষ কোনো নতুন ঘটনা ছিল না। ঔরঙ্গজেবের শাসনকালে ষোলোশো সাতষট্টি সালে মোহাম্মদ শাহের নেতৃত্বে মুঘলদের অধীনে থেকে মুক্ত মুক্তির জন্য ইউসুফ জাই উপজাতির নেতার ভাঙ্গ বিদ্রোহ শুরু করে। নৌসুরানি নামে ধর্ম পুনর্জীবিত আন্দোলনে কঠোর নৈতিকতাপূর্ণ জীবন, একজন বীরের প্রতি নিষ্ঠার শিক্ষা এই আন্দোলনের চিন্তাগত পটভূমি তৈরি করে। এই সংগ্রাম বন্ধ হয়ে গেল। ষোলোশো বাহাত্তর সালে দ্বিতীয়বার আফগান বিদ্রোহ দেখা দেয়। আফ্রিদি নেতা আকমল খান মুঘলদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে এবং তার সঙ্গে যোগ দেওয়ার জন্য আফগানদের আহ্বান জানায়। অবশেষে মুঘল বাহিনী তাকে পরাজিত করে। ষোলোশো চুয়াত্তর সালে সুজাত খান নামে একজন উচ্চ পদস্থ কর্মচারী মুঘল খাইবার অঞ্চলে আফগান আক্রমণের সম্মুখীন হন। রাজপুত নেতা জসবন্ত সিং তাকে রক্ষা করে। অবশেষে ষোলোশো চুয়াত্তর সালে মাঝে মাঝে ঔরঙ্গজেব নিজের পেশোয়ায় যান এবং ষোলোশো পঁচাত্তর সালে শেষ পর্যন্ত সেখানেই থাকে। শক্তি ও কূটনীতির দ্বারা আফগানদের মধ্যকার ঐক্য ধ্বংসের পর শান্তি শান্তি স্থাপন করা হয়। এক্ষেত্রে উপজাতির রাজনৈতিক সম্পর্ক অভিজ্ঞ কাবুলের শাসনকর্তা আমির খাঁ যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন।
আফগান বিদ্রোহের মুঘল শাসকের বিরুদ্ধে প্রতিবাদের মানসিকতার প্রমাণ পাওয়া যায়। স্বাধীনতার আকাঙ্ক্ষা শুধুমাত্র হিন্দু কৃষকদের মধ্যে সীমাবদ্ধ ছিল না। আফগান বিদ্রোহ এক বিশেষ গুরুত্বপূর্ণ সময়ে শিবাজির উপর মুঘলদের আক্রমণের তীব্রতা কামনা কমাতে সাহায্য করে। পরবর্তী বিদ্রোহ এবং শেষ বিদ্রোহ সেটা হচ্ছে শিখ বিদ্রোহ। মুঘলদের শিখ জনগণের বিরুদ্ধে বিদ্রোহের মোকাবিলা করতে হয়। গুরু নানকের প্রেরণায় পাঞ্জাবের একটি একেশ্বরবাদী গণতান্ত্রিক আন্দোলনে শিখদের মধ্যে এক নতুন স্বাধীনতার চিন্তার জন্ম দেয়। নানকের উত্তরাধিকারী শিখ গুরুদের সঙ্গে আকবরের ঘনিষ্ঠ সম্পর্ক থাকলেও বিদ্রোহী রাজপুত খসরুকে সাহায্য করা শিখ গুরু অর্জনের সঙ্গে জাহাঙ্গীরের বিরোধ শুরু হয়, কিন্তু এর ফলে শিখদের উপর অত্যাচার করা হয়নি। অল্প সময়ের জন্য গুরু হরগোবিন্দকে বন্দী রাখা ছাড়া শিখদের সঙ্গে জাহাঙ্গীরের সম্পর্ক বন্ধুত্বপূর্ণই ছিল। শাহজাহানের শাসনে প্রথম দিকে মুঘল সৈন্যদের সঙ্গে শুরু হরগোবিন্দ সিংয়ের কয়েকবার সংঘর্ষ হয়। শিখ আন্দোলনের উদ্ভবের মাধ্যমে এই বিদ্রোহের কারণ নিহিত ছিল। ডক্টর আর পি ত্রিপাঠীর মতে এই সংঘর্ষ হয় অতি তুচ্ছ কারণে কেন্দ্র করে। পাঞ্জাবে গুরুর প্রতি নিষ্ঠাবান একটি নির্দিষ্ট জাতিগত ধর্মীয় আদর্শে উদ্ভূত এই সমস্ত রকমের অবিচারের প্রতিবাদে করাকে দৃঢ় সংকল্প একটি ক্ষুদ্র অথচ ক্রমবর্ধমান সম্প্রদায় উত্থানে প্রতিষ্ঠিত কর্তৃকের সঙ্গে সংঘাতের সম্ভাবনা দেখা যায়। বিভিন্ন অঞ্চলে অনুগতদের কাছ থেকে অর্থ অন্যান্য নানা সামগ্রীর সাহায্যের জন্য মসন্দদের নিয়োগ গুরু রামদাসের কনিষ্ঠ পুত্র অর্জুনের পনেরোশো একাশি সালে নির্বাচনের ফলে বংশানুক্রমিক দ্বারা প্রচলিত হয়। ফলে শিখ গুরুবাদের চরিত্র পরিবর্তন এবং অর্জুনের পুত্র উত্তরাধিকারী হরগোবিন্দ হরগোবিন্দের ধর্মীয় রাজনৈতিক ক্ষমতার স্মারক হিসাবে দুটি তরবারি বহন সংঘাতে আরও সম্ভাবনা সৃষ্টি করে। একজন পাঠান ও মুঘলের প্রতি অসন্তুষ্ট বহু ব্যক্তি শিখ গুরুর সঙ্গে যোগ দেয়। শিখ গুরুদেব ক্রমবর্ধমান ক্ষমতা সম্পর্কে সচেতন হবার পর তাদের প্রভাবিত ও নিয়ন্ত্রিত করলেও মুঘল সাম্রাজ্যে সচেষ্ট হন। শিখ গুরুদেব থেকে ঔরঙ্গজেবের একটি সমস্যা ছিল, যার জন্য ষোলোশো পঁচাত্তর সালে গুরু তেগ বাহাদুরকে দিল্লিতে বন্দী করে হত্যা করা হয়। এটি ছিল স্থানীয় গণবিদ্রোহের সঙ্গে মুঘলদের দৃষ্টিভঙ্গির পার্থক্য উজ্জ্বল দৃষ্টান্ত। যখন মুঘলরা শিখ গুরুকে বিশৃঙ্খলা সৃষ্টিকারী হিসাবে দেখে, তখন শিখদের কাছ থেকে তিনি ছিলেন শোষণের বিরুদ্ধে সংগ্রামীকারী একজন ধর্মীয় নেতা। ষোলোশো নিরানব্বই সালে আনন্দপুর গুরু গোবিন্দ সিং খালসা নামে এক সৈন্যদল গঠন করেন। পরবর্তীকালে ঔরঙ্গজেবের সঙ্গে গুরু গোবিন্দ সিংহের সংঘাতের সূচনা হয়। মুঘলদের আক্রমণ আক্রমণের বিরুদ্ধে বিজয়ী না হলেও তিনি এক ঐতিহ্য পরবর্তীকালে স্থানীয় শিখ রাষ্ট্র গঠনে অস্ত্র নিয়ে দিয়ে যান শিখদের। এই সাম্যবাদী ধর্মীয় আন্দোলন কিভাবে গণসংগ্রামে পরিণত লাভ করে এই অঞ্চলের পথে অগ্রসর হয়, শিখদের বিদ্রোহ ছিল তার একটি অন্যতম দৃষ্টান্ত। শেষ হলো মুঘল যুগের কিছু গুরুত্বপূর্ণ বিদ্রোহ। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবে।